আপনি আমল কম করবেন, কিন্তু চেষ্টা করবেন কোনো বেদাত না করার জন্য। আর ওলামায়ে কেরাম যদি বলে, তাহলে একটু মনোযোগ দিয়ে শোনা যে কি বলতে চায়। ওলামায়ে কেরামের কাজে তো হচ্ছে ওরা চায় যে মানুষ বেশি বেশি কি করুক, আমল করুক। আরে মিলাদ হলে তো আমি নিজেও তো এই ছাত্র জমানাতে এত যতদিন দেশে ছিলাম, আমি নিজে, আমার গলা টলা সুন্দর ছিল, আমি নিজেও তো ভালো কামাই করতে পারতাম, ঠিক না? তার বিরুদ্ধে বলা মানে কি নিজের রিজিকে নিজে কি দেওয়া, আঘাত দেওয়া। কে দেয় এটা? নাই, এটা কোরআনে নাই, হাদিসে নাই, সাহাবাদের জীবনে নাই। তো আমাদের দরকার আছে কোন? চার ইমাম যারা আমাদের ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, চার ইমামের একজন থেকে ওইটার কিনে প্রমাণ নাই। তো এই জন্য আপনার ঘর যখন উদ্বোধন করবেন, আপনি নিজে দোয়া করেন সবাইকে নিয়ে, কিন্তু এর আগে মিলাদ শরীফ পড়াইতে হবে কেন? আর মিলাদ শরীফ তো কিছুই নাই সেখানে, আপনি দুরুদই পড়তেছেন, দুরুদ পড়েন, দুরুদ পড়ে দোয়া করেন আল্লাহর কাছে, কোরআন শরীফ খতম করান, কোনো অসুবিধা নেই, বরকত হয় এগুলাতে। আমার কথাটা বুঝে আসছে ভাই? আমরা এখানেও যখন হোটেল টোটেল করে উদ্বোধন করি, আমরা দুরূদ শরীফ পড়ি তো আগে না, দিনে আলোচনা করি না, দুরূদ শরীফ পড়ি। আর কেউ যদি এগুলো না করে তাও জরুরি না, সে বিসমিল্লাহ পড়ে শুধু দোকানের শাটার খুলবে, বাস যথেষ্ট, বরকত হবে। আমরা এগুলার জন্য যখন যাই, আমি তো অবশ্য আলহামদুলিল্লাহ কোনো আলোচনা বা কোনো দোয়াটা থেকে টাকা পয়সা নিই না, বাকি যারা নেয় এটা তো জায়েজ আছে, তো আমার মতো হয়তো কেউ নেয়, কিন্তু আমি তারপরেও বলতেছি যদি কেউ এটাও না করে, দোকান খোলার সময় নিজে যদি বিসমিল্লাহ পড়ে দোকানের শাটারটা খুলে বসে যায়, তাহলে তার বরকত হবে এবং তার জন্য মিলাদ পড়ানো, দোয়া করানো, এগুলো এটা জরুরি না। এটা কি না ভাই? জরুরি না। বাকি অনেকে করায় দুই কারণে, একটা হচ্ছে যে কিছু নসিহত শোনার জন্য, আরেকটা হচ্ছে যে এই উপলক্ষে তো মানুষ আসবে, প্রচার হয়ে যাবে না, তো ভালো কাজ দিয়া দোকানটা শুরু করা জায়েজ আছে, কিন্তু এটা কি না ভাই? জরুরি না। এটা কি না? কাউকে আবার সামাজিকভাবে জোর করাইয়া দোয়া মিলাদ পড়ানো সম্পূর্ণরূপে হারাম। কোনো মুসলমান খাওয়াইতে চায় না কোনো কিছু, আপনি তাকে এমনভাবে চাপ দিলেন যে সে বেচারা লজ্জা খাওয়াইতে হইছে, খুশি মনে খাওয়াইতেছে না, এ খাওয়াটা হারাম। আরবিতে এটাকে বলা বিসাইফিল হায়া। একটা হলো যে সরাসরি অস্ত্র ধরা, আর একটা হচ্ছে যে লজ্জার তরবারি দিয়ে লুট করা। এই কথাটা বুঝে আসছে ভাই?